টুর্নামেন্টের নামটা ICC Champions Trophy, খেলবে বিশ্ব ক্রিকেটের সেরা আট দেশ। কিন্তু টুর্নামেন্টটা যেন হয়ে গেছে অনেকটা ভারত পাকিস্তান ট্রফি। টুর্নামেন্ট শুরুর বহু আগে থেকে মাঠের বাইরে নানান ইস্যুতে আলোচনা সমালোচনা সবই যেন ভারত পাকিস্তানকে ঘিরে। প্রথমে ভারতের পাকিস্তানে না যাওয়া দিয়ে শুরু, এরপর ভারতের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল লোগো থেকেও পাকিস্তানের নাম বাদ দেয়া এবং সবশেষ পাকিস্তানে অংশগ্রহণকারী দেশের পতাকা ওড়ানো থেকে BCB র ভারতের পতাকাকে বাদ দেয়া, সবই ছিল টক অব the town. তবে এবার সবাইকে অবাক করা ইতিবাচক এক দৃশ্যই দেখা গেল। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল জার্সিতে আছে পাকিস্তানের নাম, অর্থাৎ পাকিস্তানের নাম বুকে নিয়েই খেলবেন রোহিত বিরাটরা। তিন ফরম্যাটের ICC র বর্ষসেরা দলে থাকার স্মারক হিসাবে ক্যাপ বুঝে পেয়েছেন রবীন্দ্র জাদেজা, রোহিত শর্মা সহ আরও বেশ কজন ভারতীয় ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি গায়ে জড়িয়ে সেই ক্যাপ মাথায় ফটো সেশন করতে দেখা যায় আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়াদের। সে জার্সিতেই চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল লোগোতে দেখা যায় আয়োজক দেশ পাকিস্তানের নাম। যদিও এমনটাই হবার কথা ছিল। যে কোনো ইভেন্টেই আয়োজক দেশের নাম ও আয়োজনের সাল লেখা থাকে জার্সিতে। কোনো বিশেষ কারণে টুর্নামেন্ট অন্যত্র আয়োজিত হলেও মূল আয়োজকের নামই থাকে লোগোতে, যেমনটা দেখা গেছে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে। কোভিড মহামারীর কারণে বিশ্বকাপ ভারত থেকে সরে সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত হলেও অফিসিয়াল লোগোতে ছিল ভারতেরই নাম। এবার সব আলোচনা ব্যর্থ করে ভারত পাকিস্তানে না যাবার সিদ্ধান্ত নেয় হাইব্রিড পদ্ধতিতে হচ্ছে ICC Champions Trophy. তবে পাকিস্তানই থাকছে মূল আয়োজক হিসেবে। তবে ভারতের নতুন জার্সি উন্মোচনের সময় আলোচনা এসেছিল জার্সিতে পাকিস্তানের নাম না রাখার বিষয়টি। এরপরই শুরু হয় প্রবল সমালোচনা। ICC তে ভারতের দাপটের কারণে পাকিস্তান কোনো ব্যবস্থা নিতে না পারলেও ঠিকই অন্যভাবে এর প্রতিবাদ জানিয়েছে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অংশগ্রহণকারী আট দেশের মধ্যে সাত দেশের পতাকা ওড়ালেও বাদ দেওয়া হয় ভারতের পতাকা। এরপর মাঠের বাইরের ভারত পাকিস্তান লড়াই আরও উত্তেজক রূপ পাবে এমনটাই ধারণা করা হচ্ছিল। তবে ভারতের জার্সিতে পাকিস্তানের নাম দেখাটা বেশ ইতিবাচকই বলতে হবে। তেইশ তারিখের মহারণের আগে তাই লড়াইয়ের মঞ্চ পুরোপুরি তেতে আছে বলাই যেতে পারে। Ashikur Rahman Shanto, D Sports.